আসসালামু আলাইকুম প্রিয় দেশি ভাইয়েরা, আশা করতেছি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি বেশিরভাগ সময় আপনাদের সাথে সিঙ্গাপুর নিয়ে বিভিন্ন তথ্য শেয়ার করি, স্পেশালি সিঙ্গাপুরের সুযোগ সুবিধা নিয়ে অলরেডি আমি 3টা ভিডিও দিছি। পৃথিবীর প্রত্যেকটা জায়গার মতো, প্রত্যেকটা দেশের মতো সিঙ্গাপুরেও অনেক সুবিধা আছে, পাশাপাশি অনেক অসুবিধাও আছে। তো আমার কাছে মনে হতেছে আপনাদের সাথে যে সবসময় সিঙ্গাপুরের সুবিধাগুলো নিয়ে কথা বলতেছি, আপনাদেরকে সিঙ্গাপুরের অসুবিধাগুলো সম্পর্কেও জানানো দরকার। কেননা আপনি একটা দেশে যাচ্ছেন, ওই দেশের পরিবেশ পরিস্থিতি আপনার সাথে স্যুট করবে কিনা বা আপনি মানিয়ে নিতে পারবেন কিনা, তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা দরকার আছে, বোঝা দরকার আছে। তো আজকে সিঙ্গাপুরের অসুবিধা নিয়ে প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল NVision BD। সিঙ্গাপুরের অসুবিধা নিয়ে আজকে আমি যে প্রথম পয়েন্টের কথা বলতে চাই সেটা হচ্ছে সিঙ্গাপুরে কাজের চাপ এবং ডিউটির যে সময়টা। দেখেন, পৃথিবীতে কিন্তু সব দেশে মোটামুটি কম বেশি কাজের চাপ আছে, স্পেশালি যারা শ্রমিক লেভেলে। যদি আরো নির্দিষ্টভাবে বলতে চাই তাহলে কনস্ট্রাকশন সেক্টরগুলোতে পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু কাজের একটা প্রেশার আছে। কিন্তু আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন ইউটিউবে বা গুগলে, তাহলে দেখবেন চাইনিজরা বা জাপানিজরা বা কোরিয়ানরা তারা প্রত্যেকটা সেক্টরে কিন্তু খুব বেশি পরিশ্রমী। এখন আপনি যদি স্পেশালি কনস্ট্রাকশন সেক্টরের কথা বলেন, তাহলে এইসব ব্যাপারে সবচেয়ে বেশি পরিশ্রমী বা সময় ব্যয় করে এটা হচ্ছে চাইনিজরা। সারাক্ষণ গরুর মতো কাজ করবে, 24 ঘন্টা কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই। এটা আমাদের চিন্তার বাইরে, আপনারা চিন্তাও করতে পারবেন না। তো সিঙ্গাপুরে কিন্তু বেশিরভাগ চাইনিজ কোম্পানি, সেই সুবাদে আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাইতেছি। সিঙ্গাপুরের কোম্পানিগুলা ম্যাক্সিমামই প্রেশার ক্রিয়েট করে কাজের মধ্যে। আপনি পৃথিবীর অন্য দেশগুলোতে 3 দিন বা 4 দিনে যেই কাজটা করবেন বা তারা যেই কাজটা করায়, সেই সেম কাজই কিন্তু সিঙ্গাপুরে একদিনে করায়। আপনি যদি দুবাই কিন্তু বর্তমানে বেশ কনস্ট্রাকশনে ভালো কাজ চলতেছে বা আরো অনেক দেশে আছে, তো তারাও কিন্তু ওই দেশে মানুষ কাজ করতেছে, বাঙালিরা বা অন্যান্য দেশে সব শ্রমিকরা কাজ করতেছে। তারা 3 দিন 4 দিনে যে কাজটা করে, সিঙ্গাপুরে কনস্ট্রাকশন কোম্পানিগুলা বা সিঙ্গাপুরে চাইনিজ কোম্পানিগুলা চায় একদিনে তারা সেটা করায় নিতে। ওয়ার্কারদের সবসময় একটা প্রেশারের মধ্যে রাখে। এবং তারা তো জানেনি যে চাইনিজরা এরা কাজে চুরি পছন্দ করে না। আপনি কাজ অলসতা দেখাবেন বা কাজ রেখে আপনি গল্প করবেন বা কাজ রেখে আপনি অন্যভাবে সময় ব্যয় করবেন, এটা ওরা পছন্দ করে না। আপনাকে যারা যেই কাজ দিবে, যেই সময় দিবে, এই সময়ের মধ্যে এই কাজটুকু আপনার করতে হবে, আপনার যত কষ্টই হোক না কেন। তো এই সব মিলিয়ে সিঙ্গাপুরে কাজের একটা প্রচুর প্রেশার, এবং কাজের যেহেতু প্রেশার প্রচুর, ডিউটিও অনেক বেশি। আপনারা হয়তো শুনে থাকবেন সিঙ্গাপুরে অনেক ভালো বেতন। দেখেন, সিঙ্গাপুরে বেতন ভালো কারণ সিঙ্গাপুরে ওভার টাইম প্রচুর। এখন পৃথিবীতে খুব কম দেশে আছে, আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয় একটু গুগল করেন বা ইউটিউবের তথ্য দেখেন, পৃথিবীতে খুব কম দেশে আছে, হাতে গোনা কয়েকটা পাবেন যারা 14-15 ঘন্টা ডিউটি করে।
13 ঘন্টা ডিউটি করে, এরকম খুব কম দেশে আছে। সিঙ্গাপুরে আসবেন, বেশিরভাগ চাইনিজ কোম্পানিগুলা তাদের অ্যাভারেজ ডিউটি টাইম হচ্ছে 8টা থেকে রাত 10টা। I mean আপনার সর্বসাকুল্যে প্রায় 14-15 ঘন্টা হচ্ছে, কিন্তু আপনার লাঞ্চ টাইম বা আরো যেই সবকিছু মাইনাস করে আপনার ডিউটি হয় 13 ঘন্টা। এখন প্রত্যেক দিন আপনি 13 ঘন্টা ডিউটি করে যাচ্ছেন এবং এটা অ্যাভারেজে কন্টিনিউ চলতেই থাকে। তো এই বিষয়টা আপনারা যারা বাংলাদেশে আছেন বর্তমানে, তাদের কাছে হয়তো বা মনে হবে না আমি বেশি টাকা পেলে সমস্যা কি, আমি যদি 1-1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করতে পারি, কষ্ট একটু করলাম। ভাই, এটা আপনার বাংলাদেশে থেকে মনে হচ্ছে, কিন্তু আপনি আসেন, যখন কন্টিনিউ এই কাজটা করবেন তখন আপনার কাছে একঘেয়েমি চলে আসবে এবং আপনার কাছে প্রচন্ড রকম বিরক্তি লাগবে, আপনার কাছে কষ্ট মনে হবে, মনে হবে আপনার মাথার উপর কেউ এক পাহাড় চাপায় দিছে। তো সিঙ্গাপুরে আপনি যখন আসবেন, আসার পর এই যেটা প্রেশার নিয়ে কাজ করবেন, একটা লম্বা সময় ডিউটি করবেন, সকাল 5:30 বা 6টার সময় আপনি রুম থেকে বের হইলেন এবং রাত 10:30 এবং 11টার সময় রুমে গেলেন, তারপর যা গোসল, খাওয়া দাওয়া, হ্যাঁ আপনার ঘুম কিন্তু খুব কম পরিমাণে ঘুমাইতে পারবেন। এখানে সিঙ্গাপুরে প্রবাসীরা প্রায় সবাই মজা করে একটা কথা বলে যে সিঙ্গাপুর আসলে সিঙ্গাপুর প্রবাসীদের সবচেয়ে বড় যে অভাব সেটা হচ্ছে ঘুমের অভাব। এটা আসলে ঠিক। সিঙ্গাপুরে 5-6 ঘন্টার বেশি, 5 ঘন্টার বেশি অ্যাভারেজে মানুষ ঘুমাইতে পারে না। আপনি 10টা ডিউটি করে রুমে গেলে খাওয়া দাওয়া, গোসল, ফ্যামিলির সাথে কথা বলা, হ্যাঁ আপনার একটু বিনোদন, সব মিলিয়ে দেখা গেছে আপনি 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 6 ঘন্টা বেশি ঘুমাতে পারবেন না ভাই। তাহলে আপনি বুঝেন সারাটা বছর, বছরের পর বছর আপনি যেটা ঘুমের যে সংকট, এটা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। এটা সব কোম্পানি যে করে তা না। আমি ইদানিং সিঙ্গাপুরে ওভার টাইম অনেক কমে যেতেছে অনেক কোম্পানিতেই, কিন্তু তবু চাইনিজ যে কোম্পানিগুলো আছে, চায়না কোম্পানিগুলো, এরা স্টিল এখনো একটা লং টাইম ডিউটি ওয়ার্কারদের দেয়। কারণ ওই যে বেসিক কম, বেতন কম, বেতন কম দিয়ে ওয়ার্কারকে যদি ডিউটি বেশি দেয় তো সমস্যা নাই। $18 একটা বেসিক গিয়ে একটা শ্রমিককে তারা যদি 13 ঘন্টা 14 ঘন্টা ডিউটি দেয়, সমস্যা নাই তো। সিঙ্গাপুর আসলে আপনার প্রচুর কাজ করতে হবে, প্লাস আপনার লম্বা সময় ডিউটি করতে হবে। এটা এখন আপনাদের কাছে যদিও বাংলাদেশ থেকে মনে হতে পারে যেটা সুযোগ, কিন্তু এটা আমাদের কাছে যারা আমরা সিঙ্গাপুর থাকি আমাদের কাছে একটা অসুবিধা এবং একটা খুব বাজে রকমের বড় অসুবিধা। জানি না সিঙ্গাপুরের অসুবিধার আবার আজকের এই পয়েন্টটাকে আপনারা কতটুকু অ্যাপ্রিসিয়েট করবেন, কিন্তু আপনারা যদি সিঙ্গাপুর আসতে চান তাহলে এই অসুবিধার কথাটা মাথায় রেখে আসবেন। সিঙ্গাপুর আসলে আপনার ঘুমের অভাব থাকবে, আপনার লম্বা সময় ডিউটি করতে হবে এবং প্রচন্ড একটা মানসিক এবং শারীরিক পরিশ্রম থাকতে হবে সবসময়। তো আশা করতেছি আজকের এই বিষয়টা আপনাদেরকে একটু হলেও বোঝাতে পেরেছি। সিঙ্গাপুরের কোনো বিষয় নিয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, এবং সিঙ্গাপুর বিষয়ক আমার এই পরামর্শ এবং তথ্যগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে please subscribe the NVision BD. ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।